প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। পবিত্র ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় দর্শক, আর রমজানের আর দুই তিনটা দিন বাকি আছে, তারপরে পবিত্র ঈদুল ফিতর অনুষ্ঠিত হবে। তো আপনাদের যাদের রেডি মুরগি আছে তারা চিন্তাভাবনা করে বিক্রি করতে পারেন। হয়তো এখন বাজারটা কিছুটা হলেও ঊর্ধ্বমুখী। তো এখন যে পর্যায়ে আছে খামারিরা লসের সম্মুখীন হবে না ইনশাল্লাহ। এখন বিক্রি করলে তারা সবাই লাভবান হতে পারবে। তো দর্শক, আসলে মুরগি রাখা উচিত হবে কিনা সে বিষয় নিয়ে বিস্তারিত জানাবো এবং আজকের বাচ্চার দাম কত সেটাও জানাবো। তো এরকম ধরনের তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমি অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় দর্শক, যে বাচ্চাটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা বরিশাল ভাঙ্গার বাচ্চা, সুপার হাইব্রিড বাচ্চা। তো এই বাচ্চাটার বয়স আজ পাঁচ দিন। তো দেখুন পাঁচ দিনে বাচ্চাটার কি অবস্থা, এরা বেশ খোলামেলা অবস্থানে এরা রয়েছে। তো আমি যথাসম্ভব চেষ্টা করেছি এদেরকে সুস্থ রাখার জন্য। তো সঠিক নিয়মে ট্রিটমেন্ট এবং মেডিসিন প্রয়োগ করার কারণে এই বাচ্চাগুলো আজকে এতটা সুস্থ রাখতে পেরেছি হয়তো। তো আল্লাহর অশেষ রহমতে বাচ্চা মাত্র তেরোশো মুরগির বাচ্চা থেকে মাত্র আঠারো পিস বাচ্চা আমার মরে গেছে। তো এটা স্বাভাবিক, এটা মরে, কেননা বাচ্চা অতিরিক্ত যখন এক জায়গায় ব্রুডিং হয় তখন এক্ষেত্রে চাপ খেয়ে বাচ্চা মর্টালিটি বেড়ে যায়। তো আমারও এমন অবস্থা হয়েছে, যেহেতু আমার আমি একটা অন্য ঘরে ব্রুডিং করেছি বাচ্চা। তো প্রিয় দর্শক, এখন বর্তমান এই বাচ্চার রেট হচ্ছে পঁয়ত্রিশ টাকা। তো এখন আসলে আপনারা যারা সোনালি বাচ্চা নিতে চাচ্ছেন, যেহেতু সামনে কুরবানির ঈদ, তো কুরবানির আগে আমরা বরাবরই জেনে আসছি বা দেখে আসছি কুরবানির আগে মুরগির দামটা কমে যায়। তো আমি আপনাদের বাচ্চা না নেওয়ার জন্য অনুরোধ করব। তবে যদি আপনারা নিজ এলাকায় তিরিশ টাকার নিচে বাচ্চা পান তাহলে অবশ্যই নিতে পারেন, এবং তিরিশ টাকার ঊর্ধ্বে যদি বাচ্চা হয় তাহলে না নেওয়াটাই ভালো। কেননা কুরবানির আগে আগে মুরগির দাম খুবই কমে যায়, যেটা প্রত্যেক বছর হয়ে আসছে। তবে এবছর কী হবে জানি না, এবছর সম্পূর্ণ ব্যতিক্রম। তো অন্য অন্য বছর রমজানে আমরা দেখতে পেয়েছি মুরগির দামটা হাই থাকে, কিন্তু এই বছর রমজানে মুরগির দামটা খুবই নিম্নমুখী এবং প্রায় প্রত্যেকটা খামারই লসের সম্মুখীন হয়েছে। তো আপনারা চিন্তা ভাবনা করে নিতে পারেন। এটা আমার আসলে দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি বলছি, তবে কি হবে সেটা বলা যায় না, যেহেতু এটা বাংলাদেশ। তো প্রিয় দর্শক, এখন ব্রয়লার বাচ্চা যেটা সেটা বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে বাহান্ন টাকা এর মধ্যে। তো আপনারা চাইলে এখন ব্রয়লার নিতে পারেন, যেহেতু ব্রয়লার এক মাস বা পঁয়ত্রিশ দিনের মধ্যে বিক্রি উপযুক্ত হয়ে যায়। তো ব্রয়লার বাচ্চা নিলে দেখা যায় বাজার পাওয়ার সম্ভাবনা আছে।
যেহেতু সেখান থেকে কুরবানি অনেকটা দূরে, এই জন্য ব্রয়লার বাচ্চা যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারেন। তবে এই যে প্রচুর গরম, সামনে ব্যাপক তাপমাত্রা হওয়ার সম্ভাবনা, আপনারা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। তো প্রিয় দর্শক, এখন আজকে বর্তমান বডি রেট আমাদের সাতক্ষীরাতে দুইশো পঞ্চাশ টাকা প্লাস। তো কোনো জায়গায় দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চান্ন এরকম বিক্রি হচ্ছে। তো আপনাদের নিজ এলাকায় কত রেটে সোনালী মুরগি কেনাবেচা হচ্ছে সেটা অবশ্যই জানাবেন। এবং ব্রয়লার মুরগি কেনাবেচা হচ্ছে একশো সত্তর থেকে একশো নব্বই টাকা পার কেজি। তো আপনাদের এলাকাতে কত রেটে কেনাবেচা হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমাদের যারা শ্রোতা আছে তাদের জানতে সহায়তা হবে এবং তারা উপকৃত হবে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনার প্রয়োজনীয় মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।